আলিফ ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়। আলিফ ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। সরকার জবাব দেয়। আলিফ ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। ইসকন নিষিদ্ধ করতে হবে। আলিফ ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়। আলিফ ভাই শহীদ কেন? আলিফ ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দেয়। Action, action,
direct action.
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
জবাব দেয়, জবাব দেয়।
প্রশাসন জবাব দে।
আলিফ ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দে।
ভারতের মিডিয়া
বয়কট, ভারতের মিডিয়া
বয়কট। ভারতের মিডিয়া
বয়কট, বয়কট।
ইসকন, ইসকন।
হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ইসকনের কালো হাত।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভারতের পণ্য
বন্ধ কর,
বয়কট, বয়কট।
ভারতের পণ্য,
ভারতের পণ্য
বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ইসকনের কালো হাত।
জঙ্গিদের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বাংলায় হবে না।
জঙ্গিদের আস্তানা।
জঙ্গিদের আস্তানা
বাংলায় হবে না।
বাংলায় হবে না।
জঙ্গিদের আস্তানা।
জঙ্গিদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আস্তানা
বাংলায় হবে না।
পণ্য
বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।
ভারতের পণ্য।
ভারতের মিডিয়া
বন্ধ কর, করতে হবে।
বয়কট, বয়কট।
ভারতের মিডিয়া।
ভারতের পণ্য।
বয়কট, বয়কট।
জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
হিন্দুবাদী সন্ত্রাসীদের কার্যকলাপ বিগত স্বৈরাচার সরকার আমলে শুরু হয়েছিল। আজ তারা বিভিন্নভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য, ভারতীয় আধিপত্য বিস্তারকে এদেশে প্রতিষ্ঠা করার জন্য, আমাদের মুসলমানিত্বকে নষ্ট করার জন্য, এই দেশকে ধ্বংস করার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছে। অংশ হিসাবে আমাদের একজন মুসলমান আইনজীবী মোহাম্মদ আলিফ ভাইকে হত্যা করেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে জ্ঞানী গুণী হতে হবে, যাতে করে এই ইসকন সংগঠন এই বাংলাদেশে আর বিস্তার না করতে পারে। এই সমাবেশ থেকে ইসকন সংগঠনকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, আসুন আমরা সকলে মিলে ইসকনের বিরুদ্ধে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে সংগঠন গড়ে তুলি। এই আহ্বান রেখে আমরা আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।